তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে আমরা যাবো তিলপাড়া ব্রিজ। তো চলো আজকে তিলপাড়া ব্রিজ যাওয়া যাক। তো তোমরা কেমন আছো সেটা বলবে কমেন্ট করে। তো বন্ধুরা, তো এখন আমরা যাচ্ছি, এখন আমরা মেন রোডের কাছাকাছি এসেছি, এখানে খানিকটুকু আছে, তারপর আমরা ঢুকবো তিলপাড়া। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো এখন। তো বন্ধুরা, তো এখন আমরা হাই রোডে চলে এসেছি, তো মেন রোড ধরবো। তো মেন রোড। তো বন্ধুরা মেন রোডে এসেছি। তো বন্ধুরা আমরা তিলপাড়া ব্রিজ চলে এসেছি, গাছে আড়ালে দেখা যাচ্ছে না। তো এটা হচ্ছে তিলপাড়া ব্রিজ, মানে পেছন দিকটা আমরা সামনে গিয়ে দেখাবো। তো বন্ধুরা আমরা এখন তিলপাড়া ব্রিজ হয়ে গেছি। তো এটা হচ্ছে তিলপাড়া ব্রিজ দেখাচ্ছি, সাথে একটা বোর্ড আছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এটা হচ্ছে তিলপাড়া বোর্ড, মানে ব্রিজের গেটে দিয়ে দেওয়া আছে। তো আমরা এখন লাগা যেতে গাড়ি লাগা। তো আমরা এখন ঢুকছি তিলপাড়া ব্রিজ। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি তিলপাড়া ব্রিজ। তো তিলপাড়া ব্রিজ নিচে গিয়ে দেখাবো তোমাদেরকে, তো অপরে তাকাতে দেখো তোমরা এখন। তো এখন অনেক গাড়িও আসছে, তো দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। তো আমরা এখন ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখানো যাক। তো নিচে একটা প্রবলেম কাজ করছে, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, তো এখন সিঁড়িতে নামছি, দেখতে পাচ্ছ কত বড় সিঁড়ি। তো সিঁড়িতে নেমে চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এখন অনেক বড় সিঁড়ি। কত পানি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত পানি, কত লাগছে আবহাওয়াটা। আরো কাছে গিয়ে তোমাদেরকে দেখানো হচ্ছে। তো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তো পরের ভিডিও দেখার জরুর চেষ্টা করবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। তো বাই, আজকে দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। তো ওকে বাই বন্ধুরা, সব ভালো থাকবে।